আরবিও নয় শুধু, বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু, বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই আলহেরা ইসলামিক একাডেমিতে, আলহেরা ইসলামিক একাডেমিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহেরা ইসলামিক একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আলহেরা ইসলামিক একাডেমিতে অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন আলহেরা ইসলামিক একাডেমিতে। আমাদের ঠিকানা হাসিন সনপুর, দীঘিনালা, খাগড়াছড়ি।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান। জান কবজের কালে তোমার হইবে আসান।
আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী। কেন আপনার সন্তানকে আলহেরা ইসলামিক একাডেমিতে ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ: কোলাহলমুক্ত মনোরম পরিবেশ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের অধীনে পরিচালিত, বরেণ্য আলেমেদ্বীন, ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদগণের তত্ত্বাবধান, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি সমান গুরুত্ব প্রদান, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মাসআলা মাসাইল শিক্ষা ও উন্নত চরিত্র গঠনে গুরুত্ব প্রদান, মাসিক পরীক্ষা, শিক্ষা ও সাংস্কৃতিক সেমিনারের ব্যবস্থা, দৃষ্টিনন্দন ও সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ প্রদান, মেধা ও প্রতিভা বিকাশে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, মেধাবী এতিম ও গরিব ছাত্রছাত্রীদের জন্য বিশেষ বেতন ছাড়, শিশুদের সুস্থ বিনোদনের জন্য রয়েছে বিশেষ খেলাধুলার ব্যবস্থা, বার্ষিক শিক্ষা সফর। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আলহেরা ইসলামিক একাডেমিতে।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে। আল হেরা ইসলামিক একাডেমিতে অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আল হেরা ইসলামিক একাডেমি, হাসিন সনপুর, দীঘিনালা, খাগড়াছড়ি। মোবাইল 01629556451।